Hi friends, welcome to my channel. আমরা যদি ধরে নিই যে আগামী মঙ্গলবার আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে কজ লিস্ট প্রকাশিত হলো এবং অপটিমিস্টিক থিঙ্কিং হিসেবে ফার রিচিং থট, এই সুদূর প্রসারী চিন্তা নিয়ে আমরা যদি আশা করি যে তাহলে মঙ্গলবার দিন যখন তার কজ লিস্ট বেরোবে আঠাশ তারিখ, তার বাহাত্তর ঘন্টা পরে একত্রিশে অক্টোবর কিংবা ফার্স্ট নভেম্বর কিংবা দোসরা নভেম্বর হয়তো আবার জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র এবং জাস্টিস সঞ্জয় কারলের ডিভিশনাল বেঞ্চ তৈরি হলো, সেখানে পার্ট হার্ড ম্যাটার হিসেবে da মামলা রায় হবে। তাহলেই কি আমরা da পেয়ে যাব? না হে বন্ধু, আমরা আনঅফিসিয়াল তথ্য পেয়েছি যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট রিভিউ পিটিশনের তারা মানে রিভিউ পিটিশনের যে বয়ান একবারে রেডি করে বসে আছে, তাদের যে সিনিয়র অ্যাডভোকেটসরা তারা একবারে রেডি করে বসে আছে যে রিভিউ পিটিশান বা মডিফিকেশান অ্যাপ্লিকেশান বা miscellaneous application whatever it may be, তারা রেডি হয়ে বসে আছে। যেই মুহূর্তে da মামলার রায় বেরোবে তার ঠিক এক মাসের মাথায়, একদিন পরে নয়, দুদিন পরে নয়, যবে তার রায় বেরোবে, সে রায় যাই হোক না কেন আমাদের গভর্নমেন্ট এমপ্লয়ীদের পক্ষে যে যাবে সেটুকু আমরা একেবারে নিশ্চিত। হ্যাঁ, সেটা হয়তো একশো পার্সেন্ট da না হতে পারে, পঁচাত্তর পার্সেন্ট da না হতে পারে, কিংবা আরও হয়তো বেশি পরিমাণ da নাও হতে পারে, কিন্তু da যে কিছুটা আমাদের পক্ষে যাবে, da আমাদের দিতেই হবে, সেটা একবারে আমরা নিরানব্বই পার্সেন্ট নিশ্চিত। তো এই ব্যাপারটার সঙ্গে যুক্ত হচ্ছে যে যেই মুহূর্তে একটা নির্দেশিকা বেরোলো, একটা ভার্ডিক্ট বেরোলো জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র এবং জাস্টিস সঞ্জয় কারলের ডিভিশনাল বেঞ্চ থেকে, সঙ্গে সঙ্গে তার ঠিক এক মাসের মাথায়, তিরিশ দিনের মাথায় রিভিউ পিটিশান দাখিল করবে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, যেটুকু আমরা আনঅফিসিয়াল খবর পেয়েছি। সেই রিভিউ পিটিশান আবার সময় নেবে, আবার তারিখ পে তারিখ। তো সুতরাং এ নাটক চলছে নিরন্তর। কবের দিকে da পাবো এটা এই মুহূর্তে বলাটা কোনোভাবেই সম্ভব নয়। তবে আমরা আশাবাদী, আমরা আশা করতে পারি এই যদি সরকার রিভিউ পিটিশান বা মডিফিকেশান অ্যাপ্লিকেশান বা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশান করেও এটা নিঃসন্দেহে যে খারিজ হবে সে বিষয়ে বলার অপেক্ষা রাখে না। কারণ রিভিউ পিটিশানের সূত্র হচ্ছে যে অ্যাপারেন্টলি এরর বা এরর অ্যাপারেন্ট, নিউ ডকুমেন্টস বা এনি আদার সাফিসিয়েন্ট রিজন, এই তিনটের মধ্যে কোনো তথ্যই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট দিতে পারবে না। তাই রিভিউ পিটিশান খারিজ হতে বাধ্য এবং রায় আমাদের পক্ষে যাবে, সেটা আমরা একেবারে নিরানব্বই পার্সেন্ট নিশ্চিত। ভালো থাকুন, have a good day, thanks.